এখন আমরা এমন সরকারকে ক্ষমতায় বসাতে পেরেছি যে সরকার ভারতকে শত্রু হিসেবে মনে করে এবং bsf এর চোখে চোখ রেখে লড়াইয়ের নির্দেশ দিয়েছে। আমি একাই bsf কে সামলানোর জন্য যথেষ্ট।
ভারত সীমান্তে গুলি খাওয়ার দিন শেষ, এবার লাশের জবাব লাশ দিয়ে দিবে বাংলাদেশ। বিগত এক যুগ ধরে সীমান্ত থেকে নিরীহ বাংলাদেশিদের মৃত্যুর খবরই আমরা শুনে এসেছি। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির কাজ ছিল ভারতীয় bsf এর গুলিতে মৃত বাংলাদেশির লাশ কাঁধে করে নিয়ে আসা। বিগত স্বৈরাচার সরকার ভারতকে তথাকথিত বন্ধুদেশ মনে করত, আর বন্ধুত্বের উপহার হিসেবে ভারত আমাদেরকে লাশ দিত। এ নিয়ে আমাদের সাধারণ মানুষের মনে যেমন ক্ষোভ ছিল, ঠিক তেমনি ক্ষোভ ছিল বিজিবির মধ্যেও। ভারতীয় bsf কে জবাব দিতে মুখিয়ে আছে বর্ডার গার্ড বাংলাদেশ। বাংলাদেশ সীমান্তে গুন্ডামি করা bsf কে সাইজ করার ঘোষণা দিয়েছে বিজিবির উচ্চপদস্থ অফিসার কর্নেল গোলাম কিবরিয়া। তার এই ঘোষণায় কলিজা কেঁপে উঠেছে পশ্চিমবাংলার মিডিয়ার। এতদিন বাংলাদেশের মানুষের লাশ নিয়ে রাজনীতি করা bsf কে এবার চুকাতে হবে কঠিন মূল্য। bsf কে সাইজ করা নিয়ে কি বলছে ভারতীয় মিডিয়া, আসুন তা দেখি।
দেশে হাসিনা সরকার নেই, এখন আমরা এমন সরকারকে ক্ষমতায় বসাতে পেরেছি যে সরকার ভারতকে শত্রু হিসেবে মনে করে এবং bsf এর চোখে চোখ রেখে লড়াইয়ের নির্দেশ দিয়েছে। আমি একাই bsf কে সামলানোর জন্য যথেষ্ট, তবে আপনারাও প্রস্তুত থাকবেন। যখন ডাকবো তখনই যেন bsf এর বিরুদ্ধে লড়াইয়ে আপনাদের পাশে পাই। ভারতকে তাতাতে বাংলাদেশের সেনা আধিকারিকের উস্কানিমূলক খোঁচা, কত সাহস একবার ভাবুন। বলছেন যে bsf কে সামলানোর জন্য নাকি তিনি একাই যথেষ্ট, মানে তিনি একাই ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্সকে আটকে দেবেন। তেইশে জানুয়ারি বৃহস্পতিবার সীমান্তবর্তী বাখরলি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে গ্রামবাসীদের এক সভা ছিল, আর সেই সভায় উপস্থিত ছিলেন বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীর মহানন্দা ব্যাটালিয়নের প্রধান লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। সেখানে তিনি বক্তব্য রাখতে উঠে ভারতকে এক হাত নিয়ে বলেন, হাসিনা সরকার নেই দেশে, এখন আমরা এমন সরকারকে ক্ষমতায় বসাতে পেরেছি যে সরকার ভারতকে শত্রু হিসেবে মনে করে এবং bsf এর সঙ্গে চোখে চোখ রেখে লড়াইয়ের নির্দেশ দিয়েছে। আমি একাই bsf কে সামলানোর জন্য যথেষ্ট, তবে আপনারাও প্রস্তুত থাকবেন, যখন ডাকবো তখনই যেন bsf এর বিরুদ্ধে লড়াইয়ে আপনাদের পাশে পাই। গোলাম কিবরিয়া তিনি কি বলছেন শোনাব আপনাদের।
এখানে আসার দরকার নাই, আমি এনাফ bsf কে সাইজ করার জন্য। বুঝতে পারছি? যখন আমার প্রয়োজন হবে তখন আমি বলবো ঠিক আছে গ্রামবাসী, আমাদের গ্রামবাসীকে নিয়ে আসো, নিয়ে আমরা সাইজ করি। তো আমি না ডাকলে আপনারা ওখানে ভিড় করে আমাদের কাজকে ব্যাঘাত ঘটাবেন না।
ভারত সীমান্তে বিএসএফের কাছে বাংলাদেশি নাগরিকদের প্রাণের মূল্য যেন পাখির চেয়েও কম। কখনো বাংলাদেশ সীমান্তের ভেতর থেকে জোর করে তুলে নিয়ে গিয়ে গুলি করে হত্যা, আবার কখনো গবাদি পশু চড়াতে গিয়ে বিএসএফের গুলিতে নিহত হতো বাংলাদেশের মানুষ। বিএসএফের উপর বাংলাদেশের মানুষের মতো বিজিবিরও ক্ষোভ ছিল। তবে ভারতের আজ্ঞাবহ সরকারের জন্য চুপ করে বিএসএফের অন্যায় সহ্য করতে হয়েছে বিজিবিকে। ছাত্র জনতার নতুন স্বাধীন বাংলাদেশের বিজিবি এবার জবাব দিতে প্রস্তুত ভারতীয় বিএসএফকে। চীন এবং পাকিস্তানের মতো এবার বাংলাদেশ সীমান্তেও বিএসএফকে সাইজ করার ঘোষণা বিজিবির। কর্নেল গোলাম কিবরিয়া সীমান্তবর্তী গ্রামবাসীদের আশ্বস্ত করে বলেন, আমরাই যথেষ্ট বিএসএফের জন্য। তিনি চান না গ্রামবাসীরা বিজিবির সাথে গিয়ে বিএসএফের মোকাবেলা করুক, তবে গ্রামবাসীদের প্রস্তুত থাকার নির্দেশ দেন। দরকার হলে বিজিবি ডাকলে যেন গুন্ডাদের সাইজ করতে তাদেরকে পাশে পাওয়া যায়। বিএসএফকে শায়েস্তা করুক বিজিবি। আপনিও যদি এমনটা চান তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।